তাহলে আমরা খেলা শুরু করি। ঠিক আছে। বন্ধু, আমায় খেলা নাও। না, তোমায় খেলা হওয়া যাবে না, তুমি স্কুলে ভর্তি হয়েছো, স্কুলের ছাত্রের সাথে গিয়ে খেলো। আমি স্কুলে পড়ি বলে তুমি আমায় নেবে না? তুমি আমার বন্ধু ছিলা। যতদিন মাদ্রাসায় পড়ছিলা ততদিন বন্ধু ছিলাম, এখন আর বন্ধুত্ব নাই, এখন তুমি স্কুলে চলে গেছো।
এ ছাত্ররা, কি হয়েছে? তোমরা ঝগড়া করছো কেন?
হুজুর দেখেন, ওরা আমায় খেলাই নেয় না।
ও, মুশারফ, তুমি স্কুলে ভর্তি হয়েছো, তোমার লেখাপড়া কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভালোই চলে।
তাকে খেলাই নেও না কেন? শোনো, তোমরা উভয়ে বন্ধু ছিল, একে অপরের বন্ধু ছিলা, বন্ধুত্ব সারা জীবন থাকবে, হয়তো সহপাঠী বা ক্লাসমেট হিসেবে সারা জীবন থাকবা না। সে স্কুলে চলে গেছে, তাতে কি হয়েছে? তোমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে, তোমরা একসাথে সবসময় খেলাধুলা করবা, মিলেমিশে থাকবা, বুঝতে পারছো? যাও, তাকে খেলাই নাও, একসাথে খেলাধুলা করো, যাও যাও যাও।